ওয়াও, কেকটা তো অনেক সুন্দর। যদি খেতে পারতাম, এটা তো আমার টিফিনে নিতে মন চাচ্ছে। দাঁড়াও মাম্মাকে গিয়ে বলি। মাম্মা মাম্মা মাম্মা, এই মাম্মা, কালকে টিফিনে কি নিব?
কি যা আছে তাই নিবা।
না আছে তাই নিতে হবে। আমি একটা একটা কথা বলি, বললে তুমি সেটা করে দিবে?
হ্যাঁ, কি কথা বলো আগে।
আমাকে টিফিনের জন্য সুইস রোল কেক বানিয়ে দিবে?
এখন আমার অনেক কাজ আছে তো।
হ্যাঁ, কাজ পরে করে নাও।
আচ্ছা, যদি সময় পাই তাহলে দিব।
না, বানাতে হবে।
কালকেই নিতে হবে।
হ্যাঁ, আমার সব বন্ধুরা ডিফারেন্ট ডিফারেন্ট খাবার।
তোমা তোমাকে না সেদিন ডোরা কেক বানিয়ে দিয়েছি,
ডোরা কেক তো অন্য জিনিস, সুইস রোলের মতো কি আর ডোরা কেক?
লাগবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো। এই তো আজকে মেয়ের টিফিনে বানিয়ে দিচ্ছি এই সুইস রোল কেকটা। আসলে কেকটা যেরকম বানাতে চেয়েছিলাম সেরকম হলো না, তবে ব্যাপার না, খারাপ লাগছে না, তাই না নাবিয়া?
হুম।
আচ্ছা, তো এটা ছিল, কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের আর ক্রিমটা ছিল বাটারস্কচ ফ্লেভারের, মানে দুইটা মিলিয়ে করেছি, যেহেতু বাসায় কোনো প্রস্তুত ছিল না আর ও হঠাৎ করে এসে বলেছে। তো এখানে আমি চারটা ডিম নিয়েছি। চারটা ডিমের জন্য পৌনে এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য লবণ চেলে নিয়েছিলাম। এখন ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিয়েছি। পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে বিট করতে করতে ঠিক এরকম পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি তেল আর ঘিয়ের মিশ্রণ। এখানে তিন টেবিল চামচ দিয়েছি আর একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপর হচ্ছে কুসুমটা দিয়ে একটু বিট করে নিলাম। এখন যে ময়দার উপকরণটা ছিল সেটা আবারও চেলে ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে পরিমাণটা নিয়েছি এর থেকে তিনটা ডিম দিয়ে করলেও ভালো হতো। আমি যে মোল্ডে নিয়েছি এটা একটু বেশি মোটা হয়ে গিয়েছিল। সুইস রোল কেকের জন্য কেকটা একটু পাতলা হলে ভালো হয়। এখন আমি একটু ব্যাটারে পিঙ্ক কালার মিশিয়ে নিচ্ছি। তো আমার মেয়ে বলেছিল এখানে আমাকে প্রিন্টেড সুইস রোল কেক বানাতে, তো আমি তো এটা এর প্রথমবার করছি। ভেবেছিলাম হয়ে যাবে, ফ্লাওয়ারগুলো হয়ে যাবে, কিন্তু দেওয়ার পর সবগুলো মিলিয়ে গেল। ওঠানোর পর মনটাই খারাপ হয়ে গেছে, কিন্তু সমস্যা নেই, খারাপ লাগছিল না। তো এখন কিছু তো কিছুতে আমি নীল কালার দিয়ে নিয়েছিলাম, কিছু নীল কালারের ডট ডট দিয়ে দিলাম। এখন এটাকে পনেরো মিনিট একটু ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে বাকি যে ব্যাটারটা ছিল সেটা ঢেলে এখন ওভেনে বেক করে নিচ্ছি। এই আমার এই মোলটার সাইজটা যে কত ইঞ্চি ছিল সেটা মনে নেই। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে, আর একটু পাতলা হলে ভালো লাগতো। এখন আমি এই তো গরম একটু হালকা ঠান্ডা হওয়ার পর এর মধ্যে ক্রিম দিয়ে এই যে এখন পেঁচিয়ে দিচ্ছি।
আর কোনো কাজ নেই। তারপর হচ্ছে কাগজ দিয়ে মুড়িয়ে এখন এটাকে একটু ফ্রিজে দুই আড়াই ঘন্টার মতো রেখে সেট করে নিতে হবে। সেট হওয়ার পর আমি বের করে নিয়েছি। তো আমাদের সুইস রোল কেকটা কিন্তু একদম রেডি। অনেক সুন্দরই হয়েছে। উপরের যে ডিজাইনটা দিয়েছিলাম সেটা তো ফ্লাওয়ার হয়নি, কিন্তু ভালোই লাগছে। তো সাইড থেকে একটু অংশটা কেটে নিলাম।
জানেন আমার মামুনি কেন এত বেশি নীল কালার দিয়েছে? কারণ আমার নীল কালার খুব পছন্দ।
হ্যাঁ, এই তো এখন সুইস রোল কেকগুলোকে কেটে নিলাম। আর স্লাইসগুলো দেখে বুঝতেই পারছেন কেকটা কতটা সুন্দর হয়েছে।
ইয়াম্মি হয়েছে। হুম, Swiss roll cake,
নাবিয়া, এই যে
Swiss roll cake.
সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাপি? Welcome,
অনেক মজা হয়েছে, thank you.
welcome.